Hello my dear friend, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। তো আজকে একটা রেসিপি নিয়ে আইছি বন্ধুরা, আপনারা সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন। তো চলো দেখা যাক আজকে রেসিপিটা। তো এদিকে দেখতে পাইরা বন্ধুরা, এদিকে ডিমটা আমি সিদ্ধ করে লিছি। আর ডিম সিদ্ধ করার পরে এটা দেখতে পাইরা আমি সুতা দিয়া কাটলাম। আর কাটার পরে এটারে কীরকম আমি ডিম মশলা বানাইলাম, তো আপনারা দেখতে থাকুন। তো এদিকে ডিমটা আমার কাটা শেষ। আর এদিকে একটু হলুদ গুঁড়ো দিলাম, আর এখন দিমু একটু লবণ। তো বন্ধুরা দেখতে পাইরা এদিকে হলুদ দেওয়া শেষ, আর এদিকে লবণটাও আমি দিলাম। আর মানে চার পিস করছি, চার পিস করছি, একটা টমেটো আর এদিকে আলুটা আমি কাটিয়ে রাখছি আমরা মানে সবজি ক্ষেতের আলু। আর এদিকে কড়াইতে আমি তেল দিলাম, তারপরে মানে ওই ডিমটা আমি দেখতে পাইরা একটু একটু করিয়া আমি ভাজা করলাম। তো বন্ধুরা দেখতে পাইরা এদিকে ডিমটা কিন্তু আমি হালকা ভাজমু, এত বেশি করিয়া ভাজতাম না। তো সব ডিম আমি দিলাইছি। আর দেখতে পাইরা এদিকে ডিমটা হয়ে গেছে, এত বেশি করিয়া ভাজলাম না, হালকা ভাজলাম। তো আমি ফিরাইয়া দেখলাম এদিকে হয়ে গেছে। তো এখন ডিমটা আমি নামাই দিমু। তারপরে এদিকে আমি ডিম মশলাটা রেডি করলাম। তো দেখতে পাইরা বন্ধুরা একটা ছুটি গেছে, ডিমের কুসুম যেটা আছে এটা একটা ছুটি গেছে। তো এই তেলের মধ্যে ডিমটা নামানি শেষ। আর এই তেলের মধ্যে আমি দিলাম পেঁয়াজ কুচি, আর এদিকে আলু কাটিয়ে রাখছিলাম যে, তো আলুটাও আমি কেন দিলাইছি। আর একটু বাজরাম হালকা নাড়াচাড়া করিয়া তারপরে একটু লবণ দিমু। আর লবণ দিয়া এটারে আমি দুই তিন মিনিটের মতো ডাকিয়ে রাখুন, কারণ একটু সিদ্ধ হইতে লাগবো। তো আপনারা সেম ওরকম করে ট্রাই করুন, খুব টেস্টি। তো এদিকে লবণ দেওয়া শেষ, আর ডাকিয়া দিলাইছি। ডাকিয়া দেওয়ার পরে দেখতে পাইরা কীরকম মানে জুল জুল একটু একটু জুল জুল বাইরেছে। আর তারপরে আমি টমেটোটা দিলাম। তো টমেটো দেওয়ার পরে আর একটু নাড়াচাড়া করিয়া আর এদিকে আমি জিরের গুঁড়ো দিলাম, তারপরে একটু হলুদ গুঁড়ো দিমু, তারপরে লঙ্কা গুঁড়ো, তারপরে দিমু লঙ্কা গুঁড়োটা আমি একটু বেশি করে দিলাম, কারণ টমেটো দেওয়া আছে, একটু জাল জাল না হইলে ভালো লাগে না। তো লবণটা আমি আগে দিলাইছি বন্ধুরা, আপনারা তো দেখতে পারছেন। তো সব কিছু দেওয়া শেষ। আর এদিকে দেখতে পাইরা মশলাটা এই সবজির সাথে কীরকম মিশিয়ে গেল, আর এদিকে মাংসের মতো কালারটা হয়ে গেছে, দেখতে পাইরা বন্ধুরা।
তো তো ভাজা কমপ্লিট। আর এখন আমি জলটাও দিলাইলাম। তো জল দেওয়ার পরে আর একটু নাড়াচাড়া করিয়া আমি দেখতে পাইবা বন্ধুরা এদিকে কত সুন্দর কালার হয়েছে। তো এখন আমি ডিমটাও দিলাম, ওই যে ভাজা করিয়া রাখছিলাম ডিম, তো ডিমটাও আমি দিলাম। আর এখন আর একটু নাড়াচাড়া করিয়া আরও দশ মিনিটের মতো মতো আমি এটারে জাল দিমু। তো দেখতে পাইরা বন্ধুরা কত সুন্দর হয়েছে কালার। তো বন্ধুরা আপনারা ঘরে ট্রাই করুন, মানে খুব টেস্টি, সহজভাবে কোনো এক্সট্রা মশলা আমি দিছি না, তো নর্মাল মশলা দিয়ে আমি বানাইছি, খুব টেস্টি, কোনো ক্ষতিও করতো না। আর এইদিকে দেখতে পাইরা আমি গরম মশলা দিলাম, গরম মশলা মানে গুঁড়া করা আছিল, তো আমি এক চামচের মতো দিলাম। তারপরে দেখতে পাইরা বন্ধুরা এদিকে পুরা কমপ্লিট, আর কত সুন্দর জাল হওয়ার দেখতে পাইরা বন্ধুরা। তো এখন আমি জালটা হয়ে গেছে, আর এখন ধনিয়া পাতা দিমু। তো ধনিয়া পাতাও দিলাম। তো এত সুন্দর সেন্ট বাইর হয়েছে বন্ধুরা, মানে জিভের জল এখনও আইজার। তো আপনারা ঘরে ট্রাই করুন, আর মানে রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাইবা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করিয়া আমার চ্যানেলে আমার সাথে থাকবা। তো বন্ধুরা দেখতে পাইরা কত সুন্দর হয়েছে, খুব টেস্টি হইব। তো আজকের মতো টাটা, বাই বাই।
আর ফুল দাও।
আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।